আসসালামু আলাইকুম। শুভ দুপুর, নিশ্চয়ই ভালো আছেন। সবার সাথে কিছু মানুষ হাসি মুখে কথা বলে, এটা হলো তার যোগ্যতা। কারণ হাসি মুখে কথা বলতে পারাটাও হলো এক ধরনের যোগ্যতা। তবে এই ধরনের মানুষগুলোকে সস্তা ভাববেন না। এই ধরনের মানুষগুলা দেখা যায় যে আপনার সাথে যার সাথেই দেখা হয় হাসি মুখে কথা বলে, কারো সাথে মনে কষ্ট থাকলেও হাসি মুখে কথা বলে, এটা হলো তার যোগ্যতা। এই ধরনের মানুষগুলো কিন্তু প্রকৃতপক্ষে কাউকে খুব বেশি ঘনিষ্ঠ মনে করে না, আবার কাউকে শত্রু মনে করে না। এরা সবার সাথে ব্যালেন্স করে চলতে জানে। তাই হাসি মুখে কথা বলাটাও হলো এক ধরনের যোগ্যতা, সবার পক্ষে তা সম্ভব নয়। আবার দেখা যায় যে আপনি আপনাকে কেউ সালাম দিয়েছে, আপনি হাসি মুখে সালামের জবাব নেওয়াটা হলো আপনার যোগ্যতা। আর আপনি হাসি মুখে সালামের যোগ জবাব নিলেন না, এটা হলো আপনার অযোগ্যতা। আপনি কাউকে উপকার করতে না পারেন কিন্তু বিভিন্নভাবে তার ক্ষতি করতেছেন, এটা হলো আপনার অযোগ্যতা, আপনার মূর্খতা। আপনি কাউকে সুখ দিতে না পারেন তবে দুঃখ দিতেছেন বিভিন্নভাবে, এটা হলো আপনার অযোগ্যতা, এটা হলো আপনার মূর্খতা। কারণ সুখ দিতে যোগ্যতার প্রয়োজন হয়, জ্ঞানের প্রয়োজন হয়, কিন্তু দুঃখ দিতে জ্ঞানের প্রয়োজন হয় না। বিভিন্নভাবে সামনে পিছনে খারাপ কথা বলতে যোগ্যতার প্রয়োজন হয় না। হ্যাঁ ঠিক আছে, আপনি সামনে পিছনে কাউকে নিয়ে খারাপ মন্তব্য করতেছেন, এটা শুধু আপনারই ক্ষতি হবে, তার কিছুই হবে না। যাকে নিয়ে বলতেছেন তার কোনো ক্ষতি হবে না, তার হয়তো সাময়িক শুনলে একটু মন খারাপ হবে, কিন্তু আপনি আপনাকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিতেছেন। জাহান্নাম তো এমনিই, জাহান্নাম মানেই হলো কষ্ট আর কষ্ট। আপনি আপনার পাপের বোঝা বাড়াচ্ছেন, আপনি জাহান্নামের দিকে যাওয়ার জন্য আপনার সরুপথ নির্মাণ করতেছেন। তাই এগুলোর জন্য মানুষকে কখনো আপন ভাববেন, শত্রুও না, আবার খুব বেশি ঘনিষ্ঠও না। একবারে নিজের পেটের কথা অন্যকে নিয়ে যে যে সেইভাবে কথা বলা, এগুলো বলা থেকে বিরত থাকবেন। যত আপন মানুষই হোক না কেন, আপনার এসব দেখা যায় যে একদিন না হয় একদিন বলে দিবেই। আপনার যত আপন কাছের মানুষই হোক না কেন, আপনি যখন অন্যকে নিয়ে মন্তব্য করতেছেন, এরা আপনার কাছে যেমন বলবে আবার অন্যের কাছেও তেমন বলবে। আপনি হয়তো ভাববেন এরা আমার আপন, এরা কখনো বলবেন না, বলবে না। এটা যদি বুঝে থাকেন আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ দেখা যায় যে আপনি আজকে মা, ভাই, বোন যাদেরকে আপন বা আপনার নানার বাড়ির আত্মীয়, দাদার বাড়ির আত্মীয় বা শ্বশুর বাড়ির আত্মীয়, যাকে আপনি আপন মনে করতেছেন, আপন মনে করে আপনি দেখা যায় যে কারো নামে গীবত করতেছেন, মিথ্যা অপবাদ দিচ্ছেন, সমালোচনা করতেছেন, নিন্দা করতেছেন, এগুলো তারা দেখা যায় যে এক সময় না হয় এক সময় বলে দিবেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তখন দেখা যায় যে আপনি বিভিন্নভাবে অপমানিত হবেন, বিভিন্নভাবে আপনি নিন্দিত হবেন, বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই কাউকে আপন মনে করবেন না, আবার কাউকে খুব বেশি শত্রুও মনে করবেন না। কারণ একজন জ্ঞানী মানুষ কাউকে খুব বেশি আপনও মনে করে না, আবার কাউকে খুব বেশি শত্রুও মনে করে না। এটা হলো জ্ঞানী মানুষের বৈশিষ্ট্য। তারা সবার সাথেই হাসি মুখে কথা বলে, ধনী দরিদ্র সব রকম মানুষের সাথেই তারা হাসি মুখে কথা বলে। কিন্তু তারা কাউকেই খুব বেশি ক্লোজ মনে করে না, আবার কাউকে খুব বেশি শত্রুও মনে করে না। আসসালামু আলাইকুম।